আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একটা খুব সাধারণ জিনিস রান্না করব, তবে আমার কাছে খুবই অসাধারণ, কারণ এটা আমার বাড়িতে লাগানো গাছের শাক। এটা আমার কাছে খুবই স্পেশাল একটা শাক, কারণ এটা নিজেদের বাড়িতে লাগানো শাক, সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ বাজারের জিনিস তো অনেক দেখানো হয়, বাড়ির জিনিসই বা কয়টা দেখানো হয়। আমি হাতে মাখিয়ে রান্না করব, অল্প পরিমাণের, তবে যত্ন সহকারে রান্না করব। রান্না করছি পুঁই শাক ডাল দিয়ে, আমার খুব পছন্দের একটা খাবার। অনেকে তো পুঁই শাক অনেকভাবে খায়, চচ্চড়ি খায়, তারপরে ভাজি খায়, তবে আমার ডাল দিয়ে পুঁই শাকটা সবচেয়ে পছন্দের একটা খাবার। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, দিচ্ছি লবণ স্বাদ মতো, আর অ্যাড করব এতে পাঁচফোড়ন ধনিয়ার গুঁড়া। এখন শাকগুলো এর মধ্যে দিয়ে দিব। শাকগুলো দেখুন কি তরতাজা, আমি কেবলই গাছ থেকে উঠে ধুয়ে কেটে বাছে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো মতো মাখিয়ে দিচ্ছি। পুঁই শাকের এই রান্নাটা আমার খুব পছন্দের। আপনারা কে কে এভাবে ডাল পুঁই শাক খান আমাকে কমেন্টে একটু জানাবেন। একটু ভালোভাবে মেখে নিচ্ছি, ব্যাস। এখন এতে দিয়ে দিব পানি। পানিটা দেওয়া শেষ। প্রেশার কুকারটা এখন বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে নিয়ে নেব। এখন আমার পুঁই শাকটা হয়ে গিয়েছে, আপনাদের দেখাই। সব কিছু সিদ্ধ হয়ে ভালোভাবে বলক উঠছে। প্রেশার কুকারটা সিটি দিয়ে আমি বলক ওঠার জন্য রেখে দিয়েছি, জাল হইতে দিয়েছি। এখন আমি বাগার তৈরি করে নেব একটা। বাগার তৈরি করার জন্য কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। এখন দিচ্ছি অল্প পাঁচফোড়ন আর দুটো শুকনো মরিচের ফালি।
আমি এখানে থেতো রসুন ব্যবহার করব। শিলে একটু থেতিয়ে নিয়েছি রসুনটা। বাগারের ক্ষেত্রে এই রসুনটা ব্যবহার করলে বেশি ভালো ঘ্রাণ আসে। আমি খুব ভালোভাবে বাগার তৈরি করে নেব। আপনারা খেয়াল করুন, এখানে রসুনটা আমার পোড়া পোড়া হয়ে এসেছে। আমি দিয়ে দিব এই মুহূর্তে আরেকটু কাঁচা পেঁয়াজ। এতে করে পুড়বে না, যেহেতু কাঁচা পেঁয়াজটা রয়েছে সেহেতু করে বাগারটা পুড়বে না। আমি শুধুমাত্র বাগারটা ভালোভাবে হওয়ার জন্য এভাবে পরপর রসুন পেঁয়াজগুলো দিলাম। এখনই একটা ভালো ঘ্রাণ আসছে রসুনের আর পাঁচফোড়নের। আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই। এখন পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে আমি বাগারটা ঢেলে দেব। বাগারটা হয়ে গিয়েছে, এখন বাগারটা ঢেলে দিয়ে আসছে আপনাদের সামনে। একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন যে বাগারটা দেওয়ার পরে এটার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। বিদ্যুৎ নাই তো, তাই ভালো একটা বোঝা যাচ্ছে না, একটু কষ্ট করে বুঝে নিন। বাড়ির এমন টাটকা শাক রান্না করছি, কি যে সুস্বাদু হবে বলে বোঝাতে পারছি না। ফাইনালি আমার ডাল পুঁই শাকটা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রান্না শেষে দেখলে অবশ্যই একটা লাইক দিবেন।